রাত তখন অনেক, বৃষ্টির শব্দে ডুবে থাকা এক নিস্তব্ধ গ্রাম। কিন্তু একটা কুড়ে ঘরের ভেতর ভাবতে পারিনি রে মেয়েটার হিল্লে হয়ে গেল। আর কোন দীনেশ ঘোষ আর কি, মানে তুলির বাবা, কত হাসি খুশি আনন্দে ওদের জীবনটা। কেনার পরে ওদের কাছেই বন্ধক রেখে দেবেন, তার বদলে মাসে আপনাকে টেন পার্সেন্ট, মানে যদি এক লক্ষ টাকা রাখেন দশ হাজার টাকা প্রতি মাসে মাসে পাবেন। এক বছরের রিটার্ন হচ্ছে একশো কুড়িটা নিয়ে। এতদিন ধরে তিল তিল করে জমানো সমস্ত টাকাগুলো একসাথে তুলল, তুলে নির্দ্বিধায় চলে এলো সেলসম্যানটার কাছে।
এইভাবে বারবার প্রবঞ্চকেরা সাধারণ নিরীহ দরিদ্র নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষকে প্রলোভন, স্বপ্ন মানুষকে পথ দেখায়, স্বপ্ন মানুষকে উন্নতি করে, আবার সেই স্বপ্নের মধ্যে যদি লোভ বাসা বাঁধে তাহলে কিন্তু সব শেষ। নিয়ে কথা বলবো, সে ভিডিওটা কিন্তু মুম্বাইতে ঘটনাটা ঘটেছিল এবং সেখানে কিভাবে কি সাংঘাতিক রকমভাবে ফ্রড করেছিল, স্কিমের মাধ্যমে সাধারণ মানুষদের ট্র্যাপ করেছিল, লক্ষ লক্ষ মানুষকে ট্র্যাপে ফেলে দিয়েছিল। এই ভিডিওটার মধ্যে ডিটেলসে এক সুন্দর গল্পের আকারে বোঝানোর চেষ্টা করেছি, একটু একটু করে তোমরা বোঝার চেষ্টা করো। আলটিমেটলি এর রিটার্ন কিন্তু ভবিষ্যতে তোমরা পাবেই।